আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আর আজকের মতো চলে আসলাম ডিউটিতে। আর এখন বেশি সময়ও নাই, এখন অলমোস্ট ষোলো সতেরো বেজে গেছে। আমার শোরুম ওপেন হবে সাড়ে দশটায়, অর্থাৎ দশটা ত্রিশ মিনিটে। তো আজকে ছোট একটা স্টোরি শেয়ার করার জন্য ফার্স্ট মর্নিংয়ে ভিডিওটি ওপেন করলাম। তো সকালবেলার জন্য welcome, জানি না এরপরে দুপুর বিকাল সবকিছু পড়া রয়েছে, সারাদিন প্রচুর পরিমাণে ভিডিওস আসবে যদি ফ্রি টাইম থাকি। তো আজকে যখন ঘাট পার হয়ে আসতেছিলাম, জানোই যে রূপসা ঘাট পার হয়ে আসি, তো ওই সময় মোড়ে সাইদি সাহেবের ওয়াজ ওয়াজ বাজায় দিছিল মাইকে। তো সেটা শোনা যাচ্ছিল যে সে মুনাফিকের চরিত্র সম্পর্কে কিছু কথা বলতেছিল, যে মুনাফিকের চরিত্র কেমন হয় কি দেখি। তো সেই প্যান্ডেলে যারা বসা ছিল ওই ওয়াজ মাহফিলের, তো তারা বলতেছিল, মানে তাদেরকে বলতেছিল যে আমরা সবাইকে আল্লাহকে বিশ্বাস করি। তো তারা বলল যে হ্যাঁ আমরা সবাই ইনশাআল্লাহ আল্লাহ তাআলাকে বিশ্বাস করি। বলল যে আমরা আমরা আমি আশা করি আমরা কেউই এখানের মুনাফিক না, আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি। আর সে মানে এভাবে আলামত বোঝাচ্ছিল। তো মানে তার কথাবার্তা মানে শুনে সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল, সেই ছোটবেলা থেকে। তার তো আমার আরো যারা এজ বেশি আছে তারাও ছোটবেলা থেকে তার তার ওয়াজ শুনে আসতেছে, তার ওয়াজ নসিহত আমিও ছোটবেলা থেকে শুনছি। তো সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল। আর বলতেছিলাম, আমি আমার ছোট ভাই সাথে ছিলাম, দুজন একসাথে সাইকেলে। তো বলতেছিলাম যে ভালো কাজের ফল সে সারা জীবন পেয়ে পেয়ে থাকে, খারাপ কাজের যেমন খারাপ কাজের যেমন খারাপ ফল সেটা তো একবারই পেয়ে যায়, ওটাও সারা জীবন ভোগ করতে হয়। আর ভালো কাজের যে ভালো ফল সেটাও কিন্তু সারা জীবন, সারা দুনিয়ার জীবন তো সে পাবেই, আর আখিরাতেও তার জন্য ডাবল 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 ফায়দা। তো বলতেছিলাম যে সে যে ওয়াজ নসিহত গুলো করে গেছে, সেই ওয়াজ নসিহত গুলো এখনো বাঁচতেছে, এখনো মানুষ শুনে এবং খুবই মনোযোগ সহকারে শুনে। আর এর দ্বারা যারা ভালো পথে আসবে, ভালো কাজ করবে, এর দ্বারা সে কবরে বসেও তার সব তার আমল নামায় যোগ হবে। তো এর চেয়ে ভালো কিছু আর হয় না, কারণ তার একটা সময় নিয়ে, সবাই একটা সময় নিয়েই দুনিয়াতে আসে এবং একটা সময় পরে আল্লাহ তাআলার হুকুমে চলে যায়। কিন্তু এই যে মাঝখানে যে সময়টা, এই সময়টা যদি সে ভালো কাজে কাটায় এবং ভালো কিছু করে কাটায়, তাহলে হবে কি, সে দুনিয়াতে তো যদি নামাজ কালাম পড়ে এবং ভালো কাজ করে সওয়াব অর্জন করে গিয়েছে, এবং সে যে ওয়াজ নসিহতগুলা যে সবার জন্য রেখে গেছে বা ভালো ভালো কাজ রেখে গেছে, এই কাজগুলা অনুসরণ করে মানুষ সেও যদি ভালো কাজ করে, তার সওয়াবও কিন্তু সে তার আমলনামায় যোগ হবে। এটাই বলতেছিলাম যে ভালো কাজের ভালো ফল আর খারাপ কাজের খারাপ ফল। খারাপ কাজের খারাপ ফলও সারা জীবন ভোগ করতে হবে দুনিয়া এবং আখিরাতে, আর ভালো কাজের ভালো ফলও ঠিক তেমনি ভাবেই ভোগ করতে হবে। দুনিয়াতেও সে সুফল পাবে তার, এবং আখিরাতেও সে চির শান্তির জায়গা আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। তো এটাই বলতেছিলাম, আর কিছু ভালো কথা দিয়ে শুরু করলাম আজকের সকালটা। তো মনটা ভালো হয়ে গেল তার ওয়াজ নসিহত শুনে। আর আসলে একটা ব্যক্তি নাকি কতবার জন্য দিনের ভিতরে বিশ তিরিশ বার না মেবি বিশ বার বিশ বার যদি মৃত্যুর কথা স্মরণ করে, তো শুনছি নাকি তার ভিতরে খারাপই তো থাকে না। আসলেই মানে একবার মৃত্যুর কথা স্মরণ হইলে বুকটা কেঁপে ওঠে। আর একটা মানুষ যদি, শয়তান আসলে মানুষকে ভুলিয়ে রাখে ভুলিয়ে রাখে আহ অন্য অন্য চিন্তায় রাখে। একটা বার যদি মানুষ আহ এরকম বিশ বার না হোক দশ বারও যদি মৃত্যুর কথা দিনের মাঝে স্মরণ করে, তাহলে কিন্তু আর এই খারাপ কাজ সে করবে না, আমার মনে হয়, এবং এটা সকলেরই আহ মনে হয়। কারণ এই মৃত্যুর চিন্তা যে আমি তো বেঁচে আছি, আমার তো চলেই যেতে হবে, এর কোনো টাইম নাই, কোনো মিনিট নাই যে এত সময় আমাকে দেওয়া হয়েছে, এটা ডাইরেক্ট আল্লাহ তাআলা জানেন, তার হুকুমে আজরাইল আলাইহিস সালাম আমাদের জান কবজ করে নিয়ে যাবে। তো সকালের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। কিছু ছোট মস্তিষ্কে সাধারণ জ্ঞানে কিছু কথা বলার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। আর এখন ডিউটির সময় হয়ে যাচ্ছে, আর সারাদিন তো আছি সাথে। অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকো। আল্লাহ হাফেজ।